আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর এবং আজ রাজ্যে ওনার জন্মদিন পালন করা হচ্ছে বেশ ঘটা করে। একশো সতেরোতম জন্মজয়ন্তী আজ পালন করা হয়েছে। একই সঙ্গে খয়েরপুর বিধানসভার অন্তর্গত দশরামবাড়ি ভিলেজ কাউন্সিলে অবস্থিত মহারাজার বর্বর মূর্তিতে এদিন ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় এবং তারপরে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী। এদিন তিনি কি জানিয়েছেন শুনুন।
কিন্তু সেটা সফল হয়নি। তিনি জনগণের মনে ছিলেন, আছেন এবং থাকবেনও। কারণ এই রাজ্যের উন্নতির বা সেই যোগাযোগের ক্ষেত্রেই হোক, শিক্ষাক্ষেত্রেই হোক, এবং এই যে আজকে আমাদের বিমানবন্দর হোক, বিদ্যাপত্তন বা কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, এবং সমস্ত সোজা রাস্তাগুলো এই রাজ্যের যে পরিকল্পনা সেটা মহারাজার আমলেই হয়েছিল, বীর বিক্রমী কিশোর দেববর্মনের। কাজে তাকে যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে নতুন করে আর নিন্দা করে লাভ নেই, কারণ কারো কীর্তিকে কোনোদিন মুছে দেওয়া যায় না, সাময়িকভাবে ঢেকে দেওয়া যায়। এই রাজ্য মহারাজা বীর বিক্রম চেয়েছিলেন জাতি উপজাতির মিলন ক্ষেত্র হয়ে উঠুক এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতির জন্য এই রাজ্যের মহারাজারা বাইরে থেকে জাতি ধর্ম বিচার না করে শিক্ষিত মানুষদের, বাঙালিদেরও ত্রিপুরায় আমন্ত্রণ করে এনেছেন। শিক্ষা।
আপনারা শুনলেন বিধায়ক রতন চক্রবর্তীর বক্তব্য। এদিন মহারাজার প্রতিকৃতিতে তিনি শ্রদ্ধা নিবেদন করেন। একই সঙ্গে ত্রিপুরা শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি উন্নয়নে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে বলেও তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।